নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম মাসিক রাশিফলের অনুষ্ঠান জুলাই দু হাজার পঁচিশ কেমন যাবে। তবে আজকে আমরা আলোচনা করব মেষ রাশিকে নিয়ে। মেষ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে জুলাই দু হাজার পঁচিশ আপনাদের জীবনে কি ফল দিতে চলেছে আপনারা আজকের ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। জুলাই মাস মেষ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে প্রথমেই বলবো একটা প্রশংসনীয় ভালো ফল আপনি লাভ করবেন। তবে আপনাদের ক্ষেত্রে আঠেরোই জুলাই দু হাজার পঁচিশের পরে বুধের বিপরীতমুখী গতি থাকছে, বুধ গ্রহের শক্তিটা কমে যাচ্ছে। এই বৃহস্পতির গোচর রাহুর নক্ষত্রের তৃতীয় ঘরে থাকছে, সুতরাং বৃহস্পতি সম্পর্কিত ফল প্রদান করবে। ছাব্বিশে জুলাই দু হাজার পঁচিশ পর্যন্ত দ্বিতীয় ঘরে শুক্রের গোচর থাকছে, যেটা পজিটিভ ফল প্রদান করছে। এবং ছাব্বিশে জুলাই পরে শুক্র তৃতীয় ঘরে অবস্থান করছে, যেটা গড় থেকে ভালো ফল প্রদান করতে পারে। শুক্র এই মাসে যথেষ্ট ভালো ফল দেওয়ার চেষ্টা করবে। তবে এক্ষেত্রে আপনাদের অবশ্যই বলবো কেতুর যে অবস্থান থাকছে, রবির অবস্থান থাকছে, তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের অবশ্যই খেয়াল খবর রাখতে হচ্ছে। বিশেষ করে যারা কর্ম করেন দু হাজার পঁচিশ সাল মেষ রাশির জাতক বা জাতিকাদের এই জুলাই মাসে কর্মজীবনের দিক থেকে মেষ রাশির মানুষদের শনির অবস্থানটা একটু খারাপ দিকে থাকছে। তাই জন্মস্থান থেকে যারা দূরে কাজ করেন বা বিদেশ সম্পর্কিত কাজের ক্ষেত্রে অংশ নিচ্ছেন ইত্যাদি কিছু চমৎকার ফল পেতেই পারেন। কর্মরত যারা আছেন তাদের অফিস, দীর্ঘ দূরত্বের ভ্রমণ এগুলো ভালো ফল দেবে। বিভিন্ন কর্মক্ষেত্রে জড়িত ব্যক্তিদের উপযুক্ত ফলাফল রয়েছে। তবে সাধারণভাবে শনির কাছ থেকে কোনো বড় সমর্থন আপনি পাবেন না। মেষ রাশির মানুষ হয়ে থাকলে কঠোর পরিশ্রম ভালো ফল দিতে চলেছে। তেরোই জুলাই দু হাজার পঁচিশের পরে যারা তাদের কর্মক্ষেত্রে ক্রমাগত বাধার মধ্যে দিয়ে যাচ্ছেন তারা নতুন পথ খুলে যাওয়ার জায়গা দেখতে পাবেন। প্রতিযোগিতার দুর্বলতার কারণে আপনি আরও বেশি সুবিধা দেখতে পাবেন আশা করতেই পারেন। তবে আপনাদের বলবো একটু তাৎক্ষণিক ফল পাবেন এমন আশা করবেন না। নতুন কাজে নতুন কিছু সুযোগ, চুক্তি এগুলো আসতে পারে। ব্যবসা করছেন, বুধের গোচরের সমর্থন কারণে মাসটা বেশ ভালো হতে চলেছে। বুধ গ্রহ ষষ্ঠ ঘরের অধিপতি এবং এই মাসে চতুর্থ ঘরে অবস্থান করছেন, সুতরাং আপনাদের চাকরিতে অনুকূল ফল রয়েছে। আটই জুলাই দু হাজার পঁচিশ থেকে বুধ গ্রহ বিপরীতমুখী হয়ে যাচ্ছে, তখন তার দুর্বলতা আলোচনার চেয়ে কাজের মনোনিবেশ করার দিকটা প্রয়োজন হবে এবং আপনি চাকরি পরিবর্তনের জন্য এই সময়টা যথেষ্ট ভালো। প্রথম দিকটা নতুন চাকরি খুঁজে পেতে অনেকটা সাহায্যপূর্ণ হবে। তবে অর্থনৈতিক দিক থেকে জুলাই মাস আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো শনি এই মাসে দ্বাদশ ঘরে অবস্থান করছেন, যেটা লাভ ঘরের অধিপতি। মেষ রাশির জাতক বা জাতিকাদের জন্য পরিস্থিতি ভালো নয়, কারণ শনি দীর্ঘ সময়ের জন্য এই অবস্থায় অবস্থান করছেন। তাই দ্বাদশ ঘরে অবস্থানের উপর ভিত্তি করে সবকিছু নির্ধারণ উপযুক্ত হবে না। এই পরিস্থিতিতে কেতু দু হাজার পঁচিশ সালের জুলাই মাসে শনি নক্ষত্র কেতুর উপনক্ষত্রে অবস্থান করছেন।
এখান থেকে ফলাফল গড়ের তুলনায় কিছুটা দুর্বল হচ্ছে। তবে পজিটিভ বিষয় হচ্ছে যে তেরোই জুলাই দু হাজার পঁচিশের পরে শনি প্রতিগামী হয়ে যাচ্ছে, এর কারণে ব্যয়টা কমতে শুরু করছে। আর এর অর্থ যে অপ্রয়োজনীয়ভাবে ব্যয় করা, আয়ের একটা বড় অংশ এখন ধীর হয়ে যাবে বা স্থায়ীভাবে বন্ধ হয়ে যাবে। পজিটিভ প্রভাব মেষ রাশির জাতক বা জাতিকাদের আর্থিক বিষয়ে দেখা যাবে। যদি আমরা অর্থকরের অধিপতি শুক্রের দিকটা দেখি তাহলে ছাব্বিশে জুলাই দু হাজার পঁচিশ পর্যন্ত তার নিজস্ব রাশিতে অবস্থান করছে। এটা আপনাদের জন্য অর্থ সঞ্চয় করতে সাহায্য করবে। এইভাবে দু হাজার পঁচিশ সালের জুলাই মাসে আয়ের একটা বড় অংশ সঞ্চয় করবেন। রাহু লাভ করে অবস্থান করছে, এই মাসে কোনো না কোনোভাবে লাভ নিয়ে আসবে। শনি অবস্থান অনুকূল না হলেও রাহুর অবস্থান মেষ রাশির জাতক বা জাতিকাদের লাভ করাতে সহযোগিতা করবে। সুতরাং শুক্রের শুভ অবস্থান তাদের সঠিক ধরনের সঞ্চয় করতে সহযোগিতা করবে। আর সম্পদের কারক বৃহস্পতির অবস্থান গড়ফল প্রদান করতে চলেছে। তাই এই মাসে বৃহস্পতির কাছ থেকে খুব বেশি আশা করা উচিত নয়, তবে বৃহস্পতি বিরোধিতাও যে করবে তা কিন্তু নয়। তাই এই সময়টাই অবশ্যই একটা মধ্যম ফল বৃহস্পতি দেওয়ার চেষ্টা করবে। স্বাস্থ্যের দিক থেকে জুলাই দু হাজার পঁচিশ ইন্ডিকেট করছে যে জুলাই মাস আপনাকে বিভিন্ন ক্ষেত্রে গড়, এমনকি গড় থেকে কিছুটা দুর্বল ফল প্রদান করতে পারে। স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখবেন। আপনাদের রাশিচক্রের অধিপতি মঙ্গল এই মাসের আঠাশ জুলাই পর্যন্ত কেতুতে অবস্থান, কেতুর সাথে থাকছে। এই মঙ্গল কেতু এবং রাহু উভয়ের দ্বারা প্রভাবিত হচ্ছে। এই কারণে মেষ রাশির জাতক বা জাতিকাদের স্বাস্থ্যের জায়গাটা আপস অ্যান্ড ডাউনস দেবে। এই সময় আবহাওয়া পরিবর্তনের প্রভাব দেখতে পাবেন। বিশেষ করে যেসব জায়গায় তাপ এখনও কমেনি তাদের তাপ থেকে নিজেদেরকে রক্ষা করতে হবে। মেষ রাশির মানুষদের খাদ্যের দিকটা খেয়াল রাখতে হবে। এমন কিছু জিনিস খাওয়া এড়িয়ে চলতে হবে যেটা আপনার শরীরের ভিতরে স্বাস্থ্যকে বৃদ্ধি করছে, অন্যথায় পেট ব্যথা, অ্যাসিডিটি এই ধরনের সমস্যা আসতে পারে। তাই সেই দিকটা আপনি অবশ্যই খেয়াল রাখুন। আর প্রেম বৈবাহিক জীবনের দিক থেকে যদি দেখি, জুলাই মাস প্রেম সম্পর্ক নিয়ে পঞ্চম ঘরের অধিপতি রবি মাসের প্রথমার্ধে ভালো অবস্থানে থাকছে। এটা প্রেম সম্পর্কের ক্ষেত্রে বেশি সামঞ্জস্যতা নিশ্চিত করছে। দেখা করার সুযোগ কম থাকলেও ফোন বা যোগাযোগের অন্যান্য মাধ্যমে কথোপকথন চলতে পারে। তবে আঠাশ জুলাই দু হাজার পঁচিশ পর্যন্ত সময়কালটা মঙ্গল কেতু পঞ্চম ঘরে অবস্থান করবে। এইখানেই প্রেমে পরিপূর্ণতা থাকা আবশ্যক নয়, তবে কিছু কথাবার্তা কথোপকথনের ফলে বিরক্তি আসতে পারে। নিজেদের মধ্যে অনেক তর্ক মারামারি হতে পারে। তবে মাসের প্রথম দিকটা কোনো বড় নেগেটিভ অনুভূতি থাকছে না। তবে মাসের দ্বিতীয়ার্ধে ফলাফল কিছুটা দুর্বল হতে পারে। ঘরোয়া উদ্বেগ মানুষের মনে বিশাল একটা প্রভাব ফেলতে পারে। এর ফলে তাদের প্রেম জীবন প্রভাবিত হচ্ছে। আর এটা ইন্ডিকেশন দিচ্ছে যে মেষ রাশির মানুষদের প্রেম জীবনের ক্ষেত্রে তুলনামূলকভাবে বেশি যত্ন নিতে হবে, ভালোবাসার প্রয়োজন। সময়ের চাহিদা অনুসারে আপনার প্রেম জীবনটা বজায় রাখার চেষ্টা করুন। প্রেমের গ্রহ শুক্র, এটাও কিন্তু আপনাদের ক্ষেত্রে অবশ্যই তার অবস্থানটা খেয়াল রাখতে হবে। তবে পারিবারিক জীবনের দিক থেকে জুলাই দু হাজার পঁচিশ মেষ রাশির জাতক বা জাতিকাদের জন্য কিছু ভালো ফল আশা করতে পারেন। আপনাদের ক্ষেত্রে এই সময়টাই মেষ রাশির মানুষের জন্য পরিবারের সদস্যদের আর্থিকভাবে সহযোগিতার জায়গাটা ভালো। মানুষের আপনাদের জীবনে পজিটিভ প্রভাব কিন্তু এই সময় থাকবে। পরিবারের সদস্যদের কাছ থেকে আদর, ভালোবাসা, স্নেহ এগুলো পাবেন। ভাইয়ের সাথে সম্পর্ক নিয়ে কথা বলতে গেলে মাসটা যথেষ্ট ভালো আছে। আপনাদের ভাই এবং বন্ধুদের মধ্যে অহংকার আসতে বাধা দেয়, তবে এই ক্ষেত্রে ভালো ফল আশা করবেন। আঠেরোই জুলাইয়ের আগের সময়কালটা ভাইদের সাথে সম্প্রীতি গড়ে তোলার জন্য ভালো। পরবর্তী সময়ে আপনার সম্পর্ক বজায় রাখবেন। যদি আপনাদের পারিবারিক জীবনের সাথে সম্পর্কিত বিষয়গুলি নিয়ে কথা বলতে হয় তাহলে এই মাসটা এই ধরনের বিষয়ে অনুকূল থাকছে। খুব কমই কোনো বড় সমস্যা আছে। তবে ষোলোই জুলাই থেকে চতুর্থ রবির গোচর কিছু ছোটোখাটো সমস্যা তৈরি করতে পারে, যেটা সামান্য সতর্ক থাকলে যথেষ্টভাবে নিয়ন্ত্রণ করা সম্ভব। প্রতিকার কি করবেন? সামর্থ্য অনুযায়ী অভাবী মানুষকে খাবার দান করুন। নিয়মিত নিম গাছের জল দিন, হনুমান চালিসা পাঠ করুন, দারুণ ফল লাভ করবেন। ভিডিওটি আজ এই পর্যন্তই। দেখা হবে নেক্সট ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।